একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার শান্তিনগর। নামের মতোই শান্ত ছিল গ্রামটি। চারদিকে ছিল সবুজ ধানক্ষেত, নদীর টলমলে জল, গাছের ছায়া আর পাখির গান। গ্রামের মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকত। কিন্তু সময়ের সঙ্গে মানুষ বদলে গেল। নতুন নতুন ঘর, দোকান আর রাস্তা তৈরি হতে লাগল। এজন্য গাছ কাটা শুরু হল, নদীর ধারে মাটি ফেলা হল। গ্রামের বৃদ্ধ মোল্লা সাহেব বললেন, বাবারা, গাছ কাটো না, নদী নোংরা করো না। প্রকৃতি রাগ করলে আমাদেরই ক্ষতি হবে। কিন্তু কেউ শুনল না। ধীরে ধীরে বদলে গেল গ্রামের চেহারা। গরম পড়ল বেশি, বৃষ্টি কমে গেল, মাঠের ফসল শুকিয়ে গেল, নদীর পানি কালচে হয়ে গেল, মাছও উধাও। তখন সবাই বুঝল তারা ভুল করেছে। একদিন রাতে প্রবল ঝড় এলো। গাছ না থাকায় বাতাসের ঝাপটা সরাসরি ঘরে এসে পড়ল। অনেক ঘর ভেঙে গেল, মানুষ দৌড়াতে লাগল। ঝড় শেষে চারদিক ধ্বংসস্তূপ। সকালে সূর্য উঠতেই গ্রামের সবাই স্তব্ধ হয়ে গেল। সবুজ শান্তিনগর ধ্বংস হয়ে গেছে। ঠিক তখন গ্রামের এক কিশোর রায়হান চুপচাপ ভাঙা মাঠে বসে কাঁদছিল। সে বলল, আমরা নিজের হাতে আমাদের গ্রামটাকে শেষ করে ফেলেছি। কিন্তু রায়হান হার মানল না। সে ঠিক করল, আবার গ্রামকে সবুজ করবে। স্কুলের বন্ধুদের নিয়ে গাছ লাগানোর কাজ শুরু করল। তারা প্রতিদিন কিছু করে গাছ লাগাতে লাগল, নদীর পাশে ময়লা পরিষ্কার করল, মানুষকে বোঝাল, প্রকৃতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। বছর খানেক পর বদলে গেল গ্রামের রূপ। চারদিকে সবুজ গাছ, নদীতে মাছ, মাঠে সোনালি ধান। মানুষ আবার হাসতে শুরু করল। একদিন রায়হান গাছের নিচে দাঁড়িয়ে সূর্যের আলোয় হাসল। সে বলল, প্রকৃতি আমাদের বাঁচায়, যদি আমরা প্রকৃতিকে বাঁচাতে শিখি। একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার শান্তিনগর। নামের মতোই শান্ত ছিল গ্রামটি। চারদিকে ছিল সবুজ ধানক্ষেত, নদীর টলমলে জল, গাছের ছায়া আর পাখির গান। গ্রামের মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকত। কিন্তু সময়ের সঙ্গে মানুষ বদলে গেল। নতুন নতুন ঘর, দোকান আর রাস্তা তৈরি হতে লাগল। এজন্য।